নমস্কার বন্ধুরা, Bong style kitchen এর নতুন একটা পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো ট্যাংরা মাছ আর পারশে মাছের তেল ঝাল, সাথে থাকবে নিম বেগুন। শীত চলে গিয়ে হালকা হালকা কিন্তু গরমের আগমন ঘটছে। এই সময় কচি কচি নিম পাতা দিয়ে বেগুন যদি এইরকম নিম বেগুন করেন তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। আর যদি মাছের তেল ঝাল এইভাবে বানান গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তাহলে আসুন নিম বেগুন আর ট্যাংরা মাছের পারশে মাছের তেল ঝাল বানানো শুরু করি। পারশে মাছ আর ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমে একটা মিক্সারের বাটিতে আমি দিয়ে দেব দেড় চামচ কালো সর্ষে আর দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে। এখানে দেখো সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দিয়ে দেব পাঁচটা শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু আমি পরিমাণে একটু বেশিই দিলাম, তবে আপনারা যেমন ঝাল খেতে চান তেমনই ঝালের ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য একটু জল আর কিছুটা লবণ দিয়ে এবারে পেস্টটা আমি তৈরি করে নেব। দেখুন এখানে পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি কিছুটা পারশে মাছ আর ট্যাংরা মাছকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে প্রথমে মাছগুলোকে মাখিয়ে নিয়ে দশ মিনিট রাখবো। দশ মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আজ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। হাই ফ্লেমে তেলটাকে গরম করে তারপর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে প্রথমে ট্যাংরা মাছগুলোকে আমি ভাজা করে নেব। ট্যাংরা মাছের দুই পিঠ কিন্তু লাল লাল হয়ে গেলে তারপর তেল থেকে মাছটাকে আমি উঠিয়ে নেব। তারপর ওই একই তেলের মধ্যে আমি পারশে মাছগুলোকেও ভাজা করে নেব। তবে পারশে মাছ কিন্তু খুব বেশি ভাজা করার দরকার নেই। পারশে মাছ কিন্তু ট্যাংরা মাছের থেকে একটু কম করে ভাজা করবেন। পারশে মাছ খুব বেশি ভাজা করলে কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই চলে যায়, ওই জন্য একটু নরম করে ভাজা করবেন। তারপরে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। দিয়ে দেব এখানে মিডিয়াম সাইজের দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু ভাজা করে নেব। লো ফ্লেমে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আগে থেকে একটা টমেটোকে আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে টমেটোটাকেও ভাজা করে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো।
লবণ আর হলুদ দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে আমি একটু ভাজা করে নেব। অবশ্যই কিন্তু ফ্লেমটা একদম লোতেই রাখবেন। দেখুন এইরকম ভাজা হয়ে গেলে এবার আগে থেকে তৈরি করে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এবার সর্ষেটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে একটু সময় নিয়ে মিনিট খানিকের মতো আমি কষিয়ে নেব। এক মিনিট মতো কষানো হয়ে গেলে আগে থেকে কিছুটা জল আমি গরম করে রেখেছি, সেই জলটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব। এখানে কিন্তু একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা কিন্তু ভালো আসবে। এবার খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটা লো করে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এবার একে একে মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে একে একে কড়াইতে দেয়া হয়ে গেছে। এবার আমি আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। ফ্লেমটা হাই করে দিয়ে আবারও পাঁচ মিনিট আমি খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নিলেই এখানে পারশে মাছ আর ট্যাংরা মাছের তেল ঝাল প্রস্তুত হয়ে যাবে। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে সেট করে নেওয়ার পর এবার উপর থেকে আমি দু চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার গরম ভাতের সাথে এই ট্যাংরা মাছ আর পার্শে মাছের তেল ঝাল পরিবেশন করুন, দেখবেন খেতে কিন্তু খুবই চমৎকার লাগবে। এবার আমি তৈরি করে নেব নিম বেগুন। তার জন্য দেখুন একটা কড়াইতে দিয়ে দেব হাফ কাপ জল আর তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এখানে দেখুন একটা মাঝারি সাইজের বেগুনকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই বেগুনটাকে আমি কড়াইতে দিয়ে নুন হলুদ জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখবেন বেগুনটা কিন্তু ঠিক এই রকম নরম হয়ে গেছে। তখন কড়াই থেকে বেগুনটাকে তুলে নেবেন।
কড়াইটা কিন্তু পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। দশ থেকে বিশ সেকেন্ড পর এর মধ্যে আমি এক মুঠো কচি কচি নিম পাতা আগে থেকে গাছ থেকে তুলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই নিম পাতাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন নিম পাতাটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এই রকম কড়াইয়ের চারপাশে নিম পাতাটা তুলে নিয়ে মাঝখানে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটাকে দিয়ে নিম পাতার সাথে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এখানে নিম বেগুন প্রস্তুত হয়ে যাবে। শীত চলে গিয়ে গরম আসতে যায়, এই রকমভাবে কিন্তু নিম বেগুন বাড়িতে বানান, আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। এইভাবে নিম বেগুন আর মাছের এই তেল ঝাল আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব। আপনারা সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।